বত্রিশ কে বত্রিশ কে বত্রিশ কে বত্রিশ কে আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
দেখুন, আজকে তো অবশ্যই আমাদের স্বস্তির একটা রায়। আমাদের তিন বছরের যে একটা মানসিক চিন্তা, সামাজিক অবমাননা, সামাজিক একটা সম্মানহানি, সেখান থেকে আমরা মুক্তি পেলাম। আমরা এই রায়টাতে এই রায় যে আসবে এটা আশাবাদী ছিলাম।
বেসিক্যালি আজকে যেটা রায় দিয়েছেন সেটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চের রায়টাকে সেট অ্যাসাইড করা হয়েছে এবং ডিভিশন বেঞ্চে যে রায়টা দেওয়া হয়েছে সেই রায়ের ভিত্তিতে বত্রিশ হাজার চাকরি যেটা সেটা বহাল রইল, প্লাস যেটা আপনার কারাপশনের এগেনস্টে যে ইনভেস্টিগেশন যেটা কিনা সিবিআই এর তরফ থেকে করা হচ্ছিল সেটা করবেন। এবং যেহেতু কোর্ট একটা কম্প্যাশনেট গ্রাউন্ড দেখিয়েছে, যেহেতু বত্রিশ হাজার অলরেডি একটা হিউজ নাম্বার অফ স্কেল যেখানে আপনার কোয়ান্টিটিতে চাকরি করছে, তো সেখানে কখনো সেই জায়গায় বাতিল করা গেলে সেখানে অনেক কিছু প্রবলেম দেখা দিতে পারে। সেই কম্প্যাশনেট গ্রাউন্ডে জাস্টিস বলেছেন যে এটা বাতিল করা এই মুহূর্তে যাবে না, আংশিক বাতিল মানে যে সেটা সাইডটা করেছিল, কিন্তু হ্যাঁ যারা দুর্নীতিগ্রস্ত যদি চিহ্নিত করতে পারে তাহলে তাদের চাকরি বাতিল হবে, কিন্তু যারা দুর্নীতিগ্রস্ত নন অনেকে কিন্তু আমরা যেখানে বলে আসছি যে টোটাল প্যানেলটাই দুর্নীতিগ্রস্ত, পরিষ্কার কথা, টোটাল নিয়োগ পদ্ধতিটাই দুর্নীতিগ্রস্তভাবে হয়েছে, টোটালটাই র্যাঙ্ক জাম্প হয়েছে। তো তার ভিত্তিতে জাস্টিস মনে করেছেন যে বত্রিশ হাজার সেটাই একটা হিউজ নাম্বার অফ স্কেল, তো তার ভিত্তিতে একটা নাম ওভাবে বাতিল করা যায় না, তাই জন্য উনি রায় দিয়েছেন। ওনার রায়কে অবশ্যই আমরা মান্যতা দিচ্ছি এবং পাশাপাশি এটাও আমাদের বলা আছে যে এই রায়কে অবশ্যই আমরা চ্যালেঞ্জ করবো সুপ্রিম কোর্টে।
আমরা যেভাবে মর্যাদা ফিরে পেলাম তাতে সত্যি করেই খুশি এবং আমরা আইনি ব্যবস্থার ওপর পূর্ণ আস্থা রেখেছিলাম এবং সেই আস্থা দিয়ে আমরা লড়াই করেছিলাম সুশৃঙ্খলিতভাবে এবং ইন আ ডিসিপ্লিন ওয়ে। তো আজকে আমাদের আমরা জিতেছি এবং এই ভবিষ্যতেও আমরা যোগ্য সেটা প্রমাণ করেছি এবং আবার আগামীতেও করব।
একটা কথা বলবো, এই যে নাসিমদের প্রত্যেক দিনের মানে দিন নেই রাত নেই একটা চিন্তা, একটা পরিশ্রম, সবার সাথে কোঅর্ডিনেট করা, এটা থেকে যে ওরা মুক্তি পেল এর জন্য আমি ভীষণ আনন্দিত এবং সত্যের জয় হয়েছে এবং এটা বলতে কোনো দ্বিধা নেই, জোর গলায় বলা যায়। আপনারা জানেন অনেক রকম আলোচনা হয় রাজনৈতিক স্পিয়ারে, অনেক রকম আলোচনা হয় হাইকোর্টের বারান্দায়, সুপ্রিম কোর্ট যাবেই, এই মামলা তো এখানে শেষ হবে না, মামলার পরিধি সুপ্রিম কোর্টে গিয়ে ফাইনালিটি পাবে। কিন্তু ওনাদের যে মেন এম, যে বাংলার যেসব মানুষরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখেন তাদের ভাতে মেরে দেওয়া, সেই ভাতে মারার রাজনীতিটা বন্ধ করুন, এটাতে কারুর লাভ হচ্ছে না।
আমরা চাকরি ফিরে পেয়েছি এই কথাটা ভুল, কারণ আমাদের চাকরি কখনো যায়নি। আমাদের চাকরি সিঙ্গেল বেঞ্চে যখন কাটেলড হয় তখন সুপ্রিম কোর্টে সেটা সেট অ্যাসাইড হয়ে যায়, সুপ্রিম কোর্ট সঙ্গে সঙ্গে ওটাকে স্টে করে আমাদেরকে ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেয়। ডিভিশন বেঞ্চে দীর্ঘ শুনানি হয় এবং সেই শুনানির শেষে আমরা এটা এটা অন্তত বোঝাতে পেরেছি যে আমাদের এগেনস্টে কোনো করাপশনের অ্যালিগেশন নেই, নেই মানে নেই। যা কনস্পিরেসি হয়েছিল আমাদের এগেনস্টে সেটা পুরোপুরি ভিত্তিহীন এবং কোনো প্রমাণ ছিল না। তাই জন্যই আজকে আমাদের এই যুদ্ধ আমরা জিততে জিততে পেরেছি।
আগামী দিনে এই রায়কে চ্যালেঞ্জ করা হবে, কারণ টোটাল পদ্ধতি, টোটাল প্যানেলটা টোটালটাই দুর্নীতিগ্রস্ত। যেখানে জাস্টিস সিঙ্গেল বেঞ্চে যিনি যখন ছিলেন এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তো এখানে পরিষ্কার অন রেকর্ডে দেওয়া হয়েছিল যেখানে কোনো রকম মানে ওএমআর শিট নেই, প্রিজার্ভ নেই, একটা ওএমআর শিটও নেই, কোনো অ্যাপটিটিউড টেস্ট হয়নি, কোনো রকম ডেটা নেই, যেই ডেটার ভিত্তিতে বলা যায় যে রিক্রুটমেন্টটা প্রপার ওয়ে মেনটেন করে, এবং জাস্টিস পরিষ্কার বলেছেন যে প্রপার ওয়ে ওখানে মেনটেন করে এমপ্লয়মেন্ট হয়নি, কিন্তু কম্পেশনিয়ট গ্রাউন্ডে যেটা দিয়েছে বত্রিশ হাজার যেহেতু, সেই জন্য কোয়ান্টিটিটা তার ভিত্তিতে রায় দিয়েছেন যে এক্ষুনি বত্রিশ হাজারের চাকরি চলে গেল, অনেক কিছু একটা প্রবলেম দেখা দিতে পারে, তার ভিত্তিতে সেটা একটা মানে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে এই রায়টা দেওয়া হয়েছে। এবং এটা অবশ্যই এটা আপনারা জেনে রাখবেন যে এই রায়ের চ্যালেঞ্জ হবেই, সম্ভবত নেক্সট উইকের মধ্যে এই রায় চ্যালেঞ্জ করে আমরা সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার করব।
কারণ আমরা আমরা তো জানি যে আমরা যোগ্য না অযোগ্য। যাই হোক, সিঙ্গেল বেঞ্চের মাননীয় বিচারপতির চেষ্টা, আমাদের বিভিন্ন বিরোধী রাজনৈতিক সংগঠন তাদের প্রচেষ্টা, আমাদের কিছু মিডিয়া বন্ধুদের প্রচেষ্টা, সিবিআইডি তো আছেই, যাক সবারই প্রচেষ্টা আজ বিফলে গেল। আমাদের ডিভিশন বেঞ্চের যে বিচারপতি দ্বয় তাদের রায়ে এটা স্পষ্ট যে আমাদের বত্রিশ হাজারের মধ্যে অ্যাটলিস্ট কোনো অযোগ্য শিক্ষক নেই, আমরা সবাই যোগ্য এবং আজকের এই রায়ে সসম্মানে আমরা বিদ্যালয়ে ফিরে যাব।
সব থেকে বড় কথা, যারা বত্রিশ হাজার চাকরি প্রার্থী তারা তো শিক্ষক, তাই তো? তাহলে তাদের বেসিক জ্ঞানটুকু থাকা দরকার যে এই জায়গাটা একটা কোর্ট চত্বর, এটা হাইকোর্ট, এখানে হান্ড্রেড ফর্টি ফোর এক্সিকিউটেড, ঠিক আছে? তা হান্ড্রেড ফর্টি ফোরের মধ্যে এত বড় উল্লাস করলো, ঠিক আছে, পুলিশ এখানে নীরব দর্শক। বিগত দিনেও আপনারা দেখেছেন যখন আমাদের চেম্বার ঘেরাও হয়, মাননীয় সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমাদের কলিগ ফিরদৌস শামীম, শামীম আহমদ, আরও অনেক বিক্রম, সুদীপ্ত এবং আমাদের প্রত্যেকের যখন চেম্বার ঘেরা হয় তখনও হান্ড্রেড ফর্টি ফোরে এই উল্লাস দেখা গেছে আর এরিয়ার মধ্যে। আজকেও এই উল্লাস দেখা গেল, তার মানে খুব স্পষ্ট হচ্ছে নাকি যে এরা যদি চাকরি প্রার্থী মানে প্রপারলি টিচার হতেন তাহলে এই উল্লাসটা করতেন না এই হান্ড্রেড ফর্টি ফোর এরিয়ার মধ্যে, যেখানে হান্ড্রেড ফর্টি ফোর এক্সট্রিক্টেড জোন থাকে, যেখানে এত হিউজ নাম্বার অফ স্কেলে অ্যাসেম্বল, হিউজ নাম্বার অফ স্কেলে তারা উল্লাস করলেন, স্লোগানবাজি করলেন। এটা তো কোনো টিচারের মানে মানসিকতা হতে পারে না। তারা জিতেছেন বা তারা তাদের প্যানেল বহাল রইল, তার মানে এটা এটা নয় যে সুপ্রিম কোর্টে এই মামলা চ্যালেঞ্জ হবে না, এই মামলা চ্যালেঞ্জ হবে। আমাদের ওখানে আমরা যারা অ্যাডভোকেট অন রেকর্ড ওখানে ছিলাম ওই মামলা আমরা পরিষ্কার ওখানে বলে এসেছি যে এই মামলা অবশ্যই চ্যালেঞ্জ হবে। আমরা সেখানে রেকর্ড করাতে আমরা বলেছি ফার্দার যে এই মামলা চ্যালেঞ্জ হবে সুপ্রিম কোর্টে এবং আগামী সপ্তাহের মধ্যেই সেটাই ফাইল হবে।
না না, আপনি একটা কথা বললেন যে সুপ্রিম কোর্টে গেলে আপনারা কি করবেন, আপনি হয়তো জানেন বা জানেন না কিনা জানি না, হয়তো জায়গাটা কোনোভাবে ওভারলুপও হয়ে যেতে পারে এই মুহূর্তে।
রায় তো রায়
এর আগে যখন সিঙ্গেল বেঞ্চে জাজমেন্ট হয়েছিল, আমরা সুপ্রিম কোর্টে গেছিলাম এসএলপি করে, এবং একদিনের মধ্যে সেই জায়গাকে সেট সাইড করা হয়েছিল।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই এই টাকা খরচাটার মধ্যে যেটা বড় সব থেকে খারাপ বিষয় সেটা হচ্ছে শিক্ষকরা তো সমাজের কারিগর, শিক্ষক যখন স্কুলে যায় তার যদি সম্মানটা না থাকে, তাকে যদি সবাই মিলে লাথি মেরে এই অযোগ্য শিক্ষক উইদাউট এনি এভিডেন্স, সেটা হচ্ছে সব থেকে খারাপ লাগে।
সেট সাইডের মানে হচ্ছে একদম খারিজ এবং বাতিল, যাকে পাঠানো হয়েছিল এই সিঙ্গেল বেঞ্চে। এবং সিঙ্গেল বেঞ্চে সেই পর্যালোচনা, ডিভিশন বেঞ্চের আজকের এই রায় সম্পূর্ণ যে কতটা পক্ষপাতপুষ্ট ছিল এবং কতটা যে সেই রায় ভুল ছিল, সেটা আজকের এই ডিভিশন বেঞ্চের রায় প্রতিষ্ঠিত।
টাকা খরচা করতে আমরা রাজি ছিলাম, কিন্তু আমাদের মেন যুদ্ধটা ছিল against this conspiracy, against this claiming that we were অযোগ্য টিচার। আমরা অযোগ্য ছিলাম না, আমরা যোগ্যভাবে চাকরি পেয়েছি এবং কোর্টে সেটা সেটা প্রমাণ করতেও পারেনি যে আমরা অযোগ্য।
সত্যকে কোনোদিন কোনো মেঘের আড়ালে ঢেকে রাখা যায় না। আজকে সর্বোচ্চ ন্যায়ালয়ের সেই জাজমেন্টে সেটা প্রতিষ্ঠিত।
না, আপনাদের মধ্যে কেউ অযোগ্য নেই? না, আমাদের মধ্যে কেউ অযোগ্য আছে কি নেই সেটা থেকে বড় কথা হচ্ছে কোর্টে কোর্ট যেহেতু এভিডেন্সের কথা, এভিডেন্সের কথা সিবিআই সিবিআই ইনভেস্টিগেশন আমাদের এগেনস্টে হয়েছে, এখনো পর্যন্ত কোর্টে কিন্তু অযোগ্য কাউকে খুঁজে পাওয়া যায়নি।
আর যেটা আপনি বলছেন যে জাজমেন্ট এখন আমি পড়িনি, অবশ্যই পড়িনি। জাজমেন্ট যখন আসবেন, আমি কেন, সমগ্র পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের সমস্ত মানুষ সেটা পড়তে পারবে এবং যে সত্যের উন্মোচন ছিল সেই সত্যের উন্মোচন কিভাবে হচ্ছে সেটাও তারা দেখবে।
যে অযোগ্য খুঁজে পাওয়া গেছে যে
আমরা আবার বলেছি, বিগত দিনে একই কথা বলেছি যে কোনো ওএমআর শিট ওরা দিতে পারেনি এবং জাস্টিস যখন রায় দিচ্ছেন, আমাদের কাছে কপিটা এই মুহূর্তে আসেনি, কারণ সবে তো রায়টা দেওয়া হয়েছে, কপি এখনও আমরা পাইনি। কপিটা পেলে আপনারা জাস্টিস আমি দেখিয়ে দেবো যে ওই রায়ের মধ্যে প্রতিটা ছত্রে ছত্রে পরিষ্কার বলা আছে যে প্রপার ওয়ে মেনটেন না করে এখানে এমপ্লয়মেন্ট করা হয়েছে। জাস্টিস নিজে বলেছেন তার রায়ে। কপিটা আমাদের হাতে এক্ষুনি পাইনি, পেলে পরে আমরা দেখিয়ে দেবো আপনাকে যে ওর মধ্যে ওই মেনশন করা আছে ওই কথাটা। হয়তো পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, কিন্তু সেই যে পদ্ধতিটা আমরা বারবার বলছি টোটাল প্রসিডিওরটাই কারাপ্টেড। তাহলে টোটাল প্রসিডিওরের মধ্যে যারা এন্টারটেন মানে মানে ভাগ নিয়েছেন তারাও কারাপ্টেড, কেউ টাকা দিয়ে কেউ পরীক্ষা দিয়ে। কিন্তু যারা টাকা দিয়ে নেননি তাদের দুর্ভাগ্য হলো যারা টাকা দিয়ে নিচ্ছে তাদের জন্য। কারণ রাজ্য সরকারের, আমি আগেও বলেছি এখনও বলছি, রাজ্য সরকারের সেগ্রিগেশন না দেওয়ার জন্য এত বড় ঘটনাটা ঘটলো। আজকে এত বড় উল্লাস হচ্ছে, এদের উল্লাস হয়তো বেশি দিনের জন্য নয়, কারণ আগামী সপ্তাহে আমরা বলেও দিয়েছি অ্যাডভোকেট অন রেকর্ড, আমি বারবার একই কথা বলছি, আগে আমরা যেটা ছিলাম মানে এখানে আজকে যেটা ছিলাম আমরা অ্যাডভোকেট অন রেকর্ড, আমাদের ওখানে আমরা পরিষ্কার বলে দিয়েছি যে it will be challenge in Supreme Court. আমরা অলরেডি তার প্রসিডিওর শুরু করে দিয়েছি, নেক্সট উইকে এই মামলা সুপ্রিম কোর্টে উঠবে।
আজকের এই রায় ন্যায়সঙ্গত এবং মানুষের আরেকবার কোর্ট এবং সর্বোচ্চ ন্যায়ালয়ের উপর যে ভরসা সেটা আবার প্রতিষ্ঠিত হলো।
আজকের দিনে দাঁড়িয়ে যে আর্গুমেন্ট অ্যাকসেপ্ট করেছে আমাদের আদালত, সেই আর্গুমেন্টের বেসিক পয়েন্টটা ছিল যে এতদিন চাকরি হয়ে যাওয়ার পরে এদের লাইভলিহুডটা কেড়ে নেওয়া যায় না। এই বার্তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দিয়েছেন এবং সেই বার্তাই আলটিমেটলি আইনি পরিভাষায় আদালত মর্যাদা দিল। এটাকে সাধুবাদ জানানো ছাড়া কোনো উপায় নেই। কিন্তু আমরা দৃঢ়, আমরা জানি এটা যে এটা নিয়ে সুপ্রিম কোর্টে আবার লড়াই হবে, কিন্তু সেই লড়াইটা হওয়ার সময়ও আমাদের যারা শিক্ষক, যে শিক্ষক সমাজের উপরে ভরসা করে এসআইআর হচ্ছে, যে শিক্ষক সমাজের উপরে ভরসা করে আগামী দিনে নির্বাচন হবে, যে শিক্ষক সমাজ আমাদের সমাজকে এক নতুন দিশা দেখায়, তারা শান্তিতে ঘুমোতে পারবে। এই নিশ্চিন্ত ঘুমের জন্য আমরা আদালতকে মানে সহস্র প্রণাম জানাই এবং ধন্যবাদ।